আজকের আমরা নিয়ে চলে এসেছি ব্ল্যাক ওয়াটার। এই সেই ব্ল্যাক ওয়াটার যেটা খায় কারণ জাহার, শাহরুখ খান, বিরাট কোহলি, সালমান খান, মালাইকা অরোরা, আরো না জানি কত সেলিব্রিটিরা খায়। তো ভাই আমি তো প্রথম বিশ্বাসই করতে পারছিলাম যে কালো কালারের জলও হয়। এই জলটার দাম শুনলে আপনি চমকে যাবেন, পরে দামটা আপনাদের বলছি। তার আগে আমরা এই দুটো দেখি। তো আজকের আমাদের কাছে আছে একটা নর্মাল জল, একটা ব্ল্যাক ওয়াটার, একটা হিমালয়ান। এই ব্ল্যাক ওয়াটারটা কিন্তু আমেরিকার টেক্সাস শহর থেকে আসে। টেক্সাস শহরে একটা গোপন জায়গা থেকে মাটির তলা থেকে এটা তুলে নিয়ে আসা হয়। এই জলটার রং আপনারা কালো দেখতে পাচ্ছেন না, এই জলটার পিছনে একটা কারণ আছে। কারণ এতে সেভেন্টি প্লাস মিনারেলস আছে আর এতে ফ্লুইড অ্যাসিড আছে, যার কারণে এর রংটা ন্যাচারালি কালো। এটা হলো অ্যালকালাইন ওয়াটার। অ্যালকালাইন ওয়াটার কি হয় আমি বলে দিচ্ছি। জলের পিএইচ লেভেল টেস্ট করার পরে যদি এক থেকে পাঁচের মধ্যে থাকে তাহলে সেটা অ্যাসিডিক ওয়াটার হয়, আর পাঁচ থেকে যেটা আটের মধ্যে হয় সেটা নর্মাল জল হয় যেটা আমরা খাই, আর আট থেকে বারো বা পনেরো পর্যন্ত যেটা হয় সেটা হচ্ছে অ্যালকালাইন ওয়াটার। আর এই ব্ল্যাক ওয়াটারটা হলো অ্যালকালাইন ওয়াটার। মানে ভাই এ এক কথায় শরীরের জন্য অনেক ভালো, আপনার স্কিন গ্লো করে। আর এই জলটা রোজ খেলে বয়সটা কম দেখায়। শাহরুখ খানকে দেখেছেন, ষাট বছর বয়স, কিন্তু দেখে মনে হয় যে তিরিশ বছর বয়স। ওই জন্য সেলিব্রিটিরা খায়। বাবরে, জলও আবার মানুষ এত ভেবেচিন্তে খায়। আমরা তো এই জলই খাই ভাই, নর্মাল জল। এই জলটা আমি অনেক খুঁজেছি কিন্তু আমি কোথাও পাইনি। ব্লিঙ্কিটে খুঁজেছি, জেপ্টোতেও খুঁজেছি, বিগ বাস্কেটেও খুঁজেছি, বললে বিশ্বাস করবেন কোথাও নেই ভাই, কোথাও নেই। অ্যামাজন ফ্লিপকার্টে ছিল, ওখানে অনেকগুলো বোতল একসঙ্গে নিতে হবে, একটা বোতল ওরা দেবে না। তো একটা বোতল আমি কোথাও পাচ্ছিলাম না। শেষ পর্যন্ত আমি অনেক কষ্ট করে সুইগি ইনস্ট্যান্ট মার্টেই পেলাম। দেখুন আমরা নর্মাল জল কিনি হাফ লিটার দশ টাকা, আর এটাও সেই হাফ লিটার জল, এইটার দাম নিয়েছে একশো টাকা। আর এটা হচ্ছে কি হিমালয়ান, এটার দাম হচ্ছে এক লিটার আশি টাকা দাম। এটাও বিরাট কোহলি খায়, আরো অনেক ক্রিকেটার খায়, সেলিব্রিটিরাও বহুত খায়। তো চলুন এই তিনটে জল আমরা টেস্ট করে দেখবো স্বাদ কেমন তিনটে। তো প্রথমে হিমালয়ানটা খোলা যাক। হিমালয়ান কোম্পানিটা টাটা কোম্পানি কিনে নিয়েছে। এই দুশো এম এল জল কুড়ি টাকা দাম, আর সেই কুড়ি টাকায় আমি এখানে এক লিটার জল পাবো, তার মানে কতটা দাম এর বেশি বুঝতে পারছেন? তো দেখতে পাচ্ছেন প্যাকেজিংটা পিঙ্ক কালারের হয়ে রয়েছে। চলুন খেয়ে দেখা যাক। ভাই তো নর্মাল জল, এ তো আলাদা কিছুই স্বাদ নেই। বাড়িতে যেমন জল খান আপনি, এই জলটা হচ্ছে পুরো সেই রকমই স্বাদ, এর থেকে আলাদা কিছু নেই। কিন্তু হ্যাঁ, এটা অ্যালকালাইন ওয়াটার, হ্যাঁ এতেও ভালো গুনটুন আছে, কিন্তু এই যদি আমি রোজ খেতে শুরু করি তো আমি দুদিনে ভিখারি হয়ে যাবো। আশি টাকা লিটার ভাই, এক লিটারের দাম আশি টাকা। খাক বাবা, আমি রেখে দিই, ব্ল্যাক ওয়াটারটা ধরি। আর একটা মজার বিষয় হলো কি, এই ব্ল্যাক ওয়াটারের সঙ্গে আমাদের সুইগি থেকে এই আমটা ফ্রিতে দিয়েছে। এই আমটা জেসে আম না কিন্তু, অ্যালফনসো রত্নাগিরি আম। প্যাকেটটা খুব সুন্দর করেছে, আবার আমটাও ভালো টাইট, ভালো কোয়ালিটির আম দিয়েছে। চলুন আমটা খোলা যাক। বাপরে বাপ, কি সুন্দর করে প্যাকেটটা করে দিয়েছে। সত্যি ফ্রিতে দিয়েছে, কিন্তু খুব ভালো আম দিয়েছে, খুব দারুণ আমটা দিয়েছে। যাও একটুখানি কেটে দেখা যাক মিষ্টি আছে কিনা।
উম কি সুন্দর গন্ধ, মানে দারুণ একটা গন্ধ যে আমের মধ্যে থাকে সেই গন্ধটার মধ্যে আছে, আর সুন্দর মিষ্টিও আছে আমটা। পুরো ঘরে একটা আমের সেরা গন্ধ একটা ভরে গেছে। যেমনি রস তেমনি আমের কালার। আহ, এত সুন্দর গন্ধ আর এত সুন্দর স্বাদ। তো চলুন এখন ফাইনালি দেখা যাক ব্ল্যাক ওয়াটারটা কেমন। এই গ্লাসটা তো ঠিক মনে হচ্ছে না আমার, কিন্তু যাই হোক এটা দেখার জন্য আমার ভালো সুবিধা হবে, ওই জন্য গ্লাসটা নেওয়া হয়েছে। যাই হোক এটা খোলা যাক ব্ল্যাক ওয়াটার। দেখুন জলটা একদম পুরো লাল চায়ের মতো, কিংবা যদি আপনারা শুদ্ধ ভাষায় শুনতে চান মনে হচ্ছে রাম ঢালছি গ্লাসে। বোতলটা সাদা, জলটাই কালো, হালকা হালকা র চায়ের মতো লাগছে, আর নইলে একদম রামের মতো লাগছে। যে কোনো একটা আপনারা ধরতে পারেন, ওই রকম পুরো লাগছে।
বোতলটা কিন্তু একটা বিন্দু মাত্র কালো নেই, একদম পুরো সাদা বোতল।
তো চলুন খেয়ে দেখা যাক কতটা টেস্ট জলটা। হাফ লিটার জল, যেটা নর্মাল জল দশ টাকা নেয়, সেটা এটা একশো টাকা নিয়েছে। একশো টাকা মানে আমাদের মধ্যবিত্ত ঘরে হাফ লিটার জলে অনেক দাম। চলুন খেয়ে দেখা যাক। একদম যে দামি ফিল্টারগুলো আছে, যে আরো সে আরো পুরো ফিল্টার হয়ে যে জলটা পড়ে যেমন খেতে লাগে ঠিক তেমনই লাগছে খেতে। আপনি খেলে বুঝতে পারবেন যে এতে সেই ব্যাপারটা আছে যে পুরো শুদ্ধ একদম পরিষ্কার জল। এই যে কালো কালো দেখছেন জলটা, এই জলটা কিন্তু দেখতে কালো এরকম, কিন্তু জলের কোনো টেস্ট নেই। এটা নামে না, কিন্তু সত্যি খেয়ে বোঝা যাচ্ছে যেটা পুরো পরিষ্কার জল। আর সাথে সাথে এর গুণ তো বহু, তাই জন্য সেলিব্রিটিরা খায়। আর এটা তো নর্মাল কেনা জল, এটা আপনারা জানেন কেমন খেতে লাগে। এ হুই না বাত, কারণ এ তো আমাদের নর্মাল জল, আমাদের খেয়ে মনটা শান্তি হয়ে যায়। এইসব জল খেলে আমাদের মনও শান্তি হবে না, আত্মাও শান্তি হবে না। আর আমি আরেকটা জলের নাম খোঁজ পেয়েছিলাম, যে জলটার দাম তিন হাজার টাকা। জলটার নাম হলো ইভিয়ান ওয়াটার, আর এটাও বিরাট কোহলি খায়, আরো সব বড় বড় সেলিব্রিটিরা খায়। তো আপনারা যদি দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের জন্য আনবই। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। Eat with no sugar.